রবিবার সকালে ঘুম থেকে উঠেই দেখি টুপটাপ বৃষ্টি পড়ছে, দেখেই তো মনটা একদম খুশিতে ভরে গেল। যদিও বৃষ্টিটা বেশিক্ষণ স্থায়ী হয়নি, তবুও ভালো লাগলো। কিন্তু তারপর এত গরম, এত ভ্যাপসা গরম যে এটাই ভাবছিলাম বৃষ্টিটা কেন দিল, কেন হলো, দরকার ছিল না, সত্যিই দরকার ছিল না এরকম একটা, এইরকম একটা মানে সান্ত্বনা পুরস্কারের সত্যিই দরকার ছিল না। তো যাই হোক, ছাদে ওটাই একবার দেখতে এসেছিলাম। আর নিচে ঘুগনি বসিয়েছিলাম, ঘুগনি বসিয়েছিলাম আর তার সাথে একটু রুটি করব আমার বরের জন্য। আমি মুড়ি দিয়েই ঘুগনি খাই, কিন্তু ও এখন মুড়িটা অ্যাভয়েড করে, কারণ মুড়ি তো এখন আর ঘরে ভাজা নয়, মুড়িতে নানা রকম মেশানো হচ্ছে যেটা শরীরের জন্য সত্যিই খুব ক্ষতিকর। যারা অ্যাভয়েড করতে পারবে সত্যিই ভালো। তো ও অ্যাভয়েড করতে পেরেছে, এটা অনেক ভালো। সেই জন্য ওকে সকালবেলা কখনো ছিলা, কখনো পোহা, কখনো রুটি এসবই বানিয়ে দিই। বেশিরভাগ দিনই ও ছিলাটাই খেয়ে থাকে, তার সাথে স্যালাড। তো ঘুগনি অলরেডি হয়ে গেছে, এবার ওর জন্য কয়েকটা চটপট রুটি বানিয়ে দেব। আর রুটিটাও ঘুগনি দিয়ে বেশ ভালোই খায়। আর ঘুগনি করলে আমি একটু বেশি করেই করি যাতে রাতেও থেকে যায়, রাতেও রুটির সাথে খাওয়া হয়ে যায়। কারণ তিনবেলা একদম সব করতে মানে গরমকালটা বিশেষ করে, সেজন্য ভাবি একটু ঘুগনি হলে একটু বেশি করেই করে ফেলি, রাতেও সেটা হয়ে যায়। আর তার সাথে কিছু ইচ্ছা গেলে, মন গেলে কিছু বানাই এক্সট্রা। কিন্তু ঘুগনি হয়ে গেছে। আর হচ্ছে তারপর আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর তোমাদের ওখানে কারোর বৃষ্টি হয়েছে কি না কারোর এলাকায় একটু কমেন্ট করে জানাবে যে কীরকম পরিস্থিতি। আর দেখতে তো পাচ্ছি নোটিফিকেশান আসছে নাকি সামনে ঘূর্ণিঝড় আসছে, কি নামটা ভুলে গেলাম। তো হলে তো সত্যি একটু শান্তি পাই, কারোর ক্ষতি না হোক, কিন্তু এই গরম থেকে একটু রেহাই মিলবে, এটা এটাই মানে অনেক, আর কিছু চাই না। যা গরম পড়েছে বাপরে বাপ। তারপরে দেখলাম বাড়ির পিছনে একটু লাউ গাছ হয়েছে, সেখান থেকে একটু ভাবলাম লাউ শাক কেটে আনি, কারণ আমার ওই লাউ শাক সেদ্ধ করে আলু দিয়ে মেখে পোস্ত থাকলে পোস্তও বেটেও ওতে দিলে বেশ ভালো লাগে, সেটা খেতে আমার খুবই ভালো লাগে। আমার লাউ শাকের চচ্চড়ি, ঘ্যাঁট এইসবের থেকে না সত্যি এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি খেয়েও শান্তি পাই, দেহও শান্তি, শরীরেরও শান্তি, মানে খুবই ভালো লাগে। তো এটাই আমি নিয়ে চলে গেলাম। তারপরে ধুয়ে পরিষ্কার করে কেটে রান্না করেছিলাম, আর সেদ্ধ করে আলু দিয়ে মেখেছিলাম, পোস্তটা সেই মুহূর্তে ছিল না। কেমন লাগলো অবশ্যই জানাবে।